Hey guys, welcome back to Madhory Activities and YouTube channel. আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ঢাকা দক্ষিণে, ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়িতে। আবারও আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো আমি দুই হাজার বাইশ সালে ঢাকা দক্ষিণে গিয়েছিলাম, তো সেই ভিডিও করেছি, আপনারা অনেক মানুষ দেখেছেন এবং আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, যার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি আপনাদের আজকে আবারও ঢাকা দক্ষিণে নিয়ে যাব, ঢাকা দক্ষিণ শ্রী চৈতন্য মহাপ্রভুর বাড়িতে নিয়ে যাব। আপনারা ভিডিওটিকে দেখতে থাকুন। সিলেটের যেখান থেকে রওনা দেন না কেন, এখানে নতুন যে পুল, সুরমা ব্রিজ, সুরমার উপরে দিয়ে নতুন পুলের উপর দিয়ে এখানে যে বান্দের তল, এই বান্দের তলে আপনাকে আসতে হবে। এই যে বান্দের তল, এই যে সুরমার নতুন সুরমার ব্রিজ, নতুন পুল, নতুন পুলের দিয়ে এই সিঁড়ি দিয়ে নাম নামতে হয়। তো দেখুন এখানে একটা ফাঁড়ি আছে, যেখানে থেকে নিচে সিঁড়ি দিয়ে নামতে হয়, এটাকে বান্দের তল বলে। এই বান্দের তল থেকে আপনাকে এখানে ঢাকা দক্ষিণের বাস পাওয়া যায়। দেখেন এখানে অনেক অনেক বাস আছে, এখানে বাসের থেকে ঢাকা দক্ষিণ যাব আমরা। আমি এখানের ভিউটা দেখাচ্ছি, দেখুন এখানে এই সাইনবোর্ডটাতে আপনারা লক্ষ্য করুন যে এখানে কি লেখা আছে, জকিগঞ্জ রুট, কদমতলী, সিলেট। এখানে আপনি সিলেটের যে কোনো জায়গা থেকে রওনা দেন, আপনাকে নতুন পুলে আসতে হবে। সিলেটের সুরমার ব্রিজের উপরে যে নতুন পুল আছে, সেই নতুন পুলের উপরে আপনাকে সেইখানে উপর থেকে, পুলের উপর থেকে, আপনারা তো আমার ভিডিওতে দেখলেন, পুলের উপর থেকে নিচের দিকে নামে সিঁড়ি দিয়ে। এখানে এটাকে বলে বান্দের তল। এই বান্দের তল থেকে আপনাকে এখন এখানে সিএনজি আছে বা বাস আছে ঢাকা দক্ষিণে, সেই ঢাকা দক্ষিণে বাস করে আপনাকে বা সিএনজি রিজার্ভ করে আপনারা ঢাকা দক্ষিণ পৌঁছাবেন।
আমি কই তোমার তো বাড়া নিছে গা।
এই যে আমরা এখন ঢাকা দক্ষিণ নেমেছি, এই বাসটা দিয়ে এসেছিলাম, এই বাসটা থেকে নামলাম ঢাকা দক্ষিণে। এখন আমরা মহাপ্রভুর বাড়ি যাব। মহাপ্রভুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা এখন যাত্রা করলাম। তো সামনে দেখতে পাচ্ছেন দুইটা গলি গেছে, এখন দেখা যাক আমরা কোন গলিটা দিয়ে যাই। এদিকে একটা গলি গেছে, আমরা এই গলিটা দিয়ে যাব। এটা কিন্তু ঢাকা দক্ষিণ বাজার। ঢাকা দক্ষিণ বাজার থেকে ইচ্ছা করলে অনেকে হেঁটেও যেতে পারে, আসলে বেশি দূর না, হেঁটেও যেতে পারে, আবার গাড়িতেও উঠতে পারে। তো আমরা আর গাড়িতে উঠলাম না, আমরা এখন হেঁটে হেঁটে যাব। জেলা পরিষদের ডাক বাংলো ঢাকা দক্ষিণ, এই রাস্তায় আমরা যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা। এদিক দিয়ে আমরা যাচ্ছি সোজা, যে গলিটা আপনাদের দেখালাম এই গলি দিয়ে সোজা যাচ্ছি, কোনো তেরা বেঁকা এখনো পর্যন্ত হইনি আমরা।
আমরা হাতের ডানের গলিটা দিয়ে ঢুকে গেছি। এই যে ঢাকা দক্ষিণ মহাপ্রভুর বাড়ি, এটা হচ্ছে মহাপ্রভুর পুকুর। এটা হচ্ছে ঢাকা দক্ষিণের মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুর বাড়ির পুকুর। এই পুকুরে শ্রী চৈতন্য মহাপ্রভু স্নান করেছিলেন। এই যে পুকুর। আমরা আসলে কোনো তেরা বেঁকা রাস্তা নিইনি, আমরা বাসের থেকে নেমেছি। বাজারে আপনাদের দেখালাম না, দুইটা গলি গেছে, এই দুইটা গলি থেকে আমরা যে গলিটা দেখালাম এই গলি দিয়ে আমরা সোজা হেঁটে হেঁটে এসেছি। আর এদিকে এসে হাতের ডান দিকে মোড় নিয়েছি, আর এই হচ্ছে মহাপ্রভুর বাড়ি। তো এখানে আপনার অনেক অনেক মিষ্টির দোকান আছে, পাপ্পু মিষ্টির ঘর, আর অনেক অনেক মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকান আছে, নানা রকম দোকান আছে। আপনার মহাপ্রভুকে ভোগ নিবেদন করার জন্য যা লাগে আপনারা নিয়ে নিয়ে যাবেন এখান থেকে। এটা হচ্ছে পাপ্পু মিষ্টি ঘর, এখান থেকে নানা রকম মিষ্টি আছে। এখান থেকে ভোগ দেওয়ার জন্য বাতাসা, মিষ্টি, জিলাপি, খাজা, আরো অনেক কিছু আছে। এখন চৈতন্য মহাপ্রভুকে ভোগ নিবেদন করার জন্য নিয়ে নেব, তারপর এটা চৈতন্য মহাপ্রভুকে ভোগ নিবেদন করব।
সাথে আসেন, আমরা দেখাই দিব। মানুষ বইয়া দিছে রাস্তা। ছিল না তুমি কিছু গরমে।
এই যে ওই উপরে এইখান দিয়ে এইখান, এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আদি বাড়ি। এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর দাদার বাড়ি। এদিক দিয়ে আগে এটা আসলে সচরাচর তালাবন্দিই থাকে, মানে এই যে এখন তালা দেওয়া, তালা দেওয়াই থাকে, শুধুমাত্র যে কোনো অনুষ্ঠানের সময় এটা খোলা হয় আমার জানা মতনে। এখন অন্য সময় খোলা কিনা আমি জানি না। এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে মানে আগে ওনার যে দাদা ঠাকুমা এদিকেই থাকতো, তারপরে এখন এখানে নতুন করে মন্দির তৈরি করা হয়েছে। অবশেষে আমরা চলে এলাম শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর বাড়ি, ঢাকা দক্ষিণ শ্রীহট্ট। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়।
আরেকবার যখন আপনাদের নিয়ে এসেছিলাম তখন আসলে অনুষ্ঠান ছিল, চৈত্র মাসের অনুষ্ঠান, তো যার কারণে ভিডিও মানে ঠিক মতনে করতে পাইনি, আপনাদের ঠিক মতনে দেখাতে পাইনি। কিন্তু তারপর আপনারা যতটুকু ভালোবাসা দিয়েছেন সেটাই আমার কাছে অনেক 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 কৃতজ্ঞ আপনাদের কাছে আমি। আপনারা আমাকে এরকমভাবে আরও আরও ভালোবাসা দেবেন। কোন ধরনের শ্রী শ্রী উপেন্দ্র মিশ্র, জগ শ্রী চৈতন্য মহাপ্রভু ঠাকুমা এবং দাদু, শ্রী শ্রী জগন্নাথ মিশ্র এবং মাতা শচী মাতা, শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতা পিতা, গৌর আর কৃষ্ণ একই সাথে গৌর আর কৃষ্ণ, শ্রীমান মহাপ্রভু এবং ভগবান শ্রীকৃষ্ণ। এখন আমরা প্রদক্ষিণ করব, পুরোটা মন্দিরকে প্রদক্ষিণ করব। এখানে তো অবশেষে আমার ঢাকা দক্ষিণ যাত্রা সমাপ্ত।
আমরা এলাম রহিম রহিম আর রূপবান, আর তুমি আর কি কইবা? রহিম রূপবানের কোনো আচার বিচার আছে? কোনো বিচার আচার নাই।
ঢাকা দক্ষিণ ভ্রমণ সমাপ্ত। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক ভালোবাসা দিবেন।